একটি সাধারণ পরিবারে জন্ম নেওয়া এক ছেলেটি, যার নাম শাহরিয়ার চৌধুরী ইমন, পরে পুরো জাতি তাকে চিনেছে Salman Shah নামে। তার চোখে ছিল অভিনয়ের স্বপ্ন, আকাশ ছোঁয়ার ইচ্ছে।
শৈশবেই অভিনয়ের প্রতি অদ্ভুত টান ছিল তার। আয়নার সামনে দাঁড়িয়ে সংলাপ অনুশীলন করতেন, ঠিক যেন ভবিষ্যতের পর্দায় নিজেকে দেখতে পান।
টেলিভিশন নাটক আকাশ ছোঁয়া দিয়ে যাত্রা শুরু, আর ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবিতে নায়ক হিসেবে আত্মপ্রকাশ। সেই থেকেই শুরু হয় এক কিংবদন্তির যাত্রা।
Salman Shah মানেই ছিল উন্মাদনা। তার চোখ, তার স্টাইল, তার হাসি যেন প্রতিটি ফ্রেমে নতুন জাদু। দেশের সিনেমা হলে আবার ফিরেছিল দর্শকের ঢল। মৌসুমী আর শাবনূর এই দুই নায়িকার সঙ্গে তার জুটি দর্শকদের হৃদয়ে গেঁথে যায়। একের পর এক হিট, আনন্দ অশ্রু, স্বপ্নের ঠিকানা, বিক্ষোভ।
মাত্র ৩ বছরে ২৭টিরও বেশি ছবি, সবগুলোই সফল। এমন জনপ্রিয়তা বাংলাদেশের চলচ্চিত্রে আর কেউ দেখেননি। তিনি হয়ে উঠেছিলেন প্রজন্মের আইকন। কিন্তু খ্যাতির পেছনে লুকিয়েছিল একাকিত্ব। ক্যামেরার ঝলকানির আড়ালে চলছিল মানসিক টানাপোড়েন, ব্যক্তিগত জীবনের ঝড়।
সাফল্যের মাঝেও ব্যক্তিগত জীবনে ভাঙন শুরু হয়। প্রেম, বিয়ে, গুজব সব মিলে তার জীবন হয়ে ওঠে চাপা দুঃখের গল্প।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সকাল। শান্ত একটি ঘরে ঘটে যায় সেই ঘটনা যা আজও বেদনাদায়ক রহস্য হয়ে আছে।
খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। ভক্তদের চোখে অশ্রু, রাস্তায় শোকার্ত জনতা, যেন বাংলাদেশ হারাল তার স্বপ্নের রাজপুত্র। তার মৃত্যু ছিল এক অমীমাংসিত রহস্য। আত্মহত্যা না হত্যা, এখনও উত্তর খুঁজে ফেরে কোটি ভক্ত।
অনেক বছর কেটে গেছে, কিন্তু Salman Shah রয়ে গেছেন প্রতিটি হৃদয়ে। তার গান, সংলাপ, চোখের ভাষা আজও তরুণদের অনুপ্রেরণা।
তিনি শুধু একজন নায়ক নন, তিনি ছিলেন অনুভূতি, তিনি ছিলেন যুগের প্রতীক। Salman Shah আজও বেঁচে আছেন তার সিনেমার প্রতিটি ফ্রেমে, ভক্তের হৃদয়ে।
এক তরুণের স্বপ্ন শুরু হয়েছিল ক্যামেরার সামনে, শেষ হয়েছিল নীরবতার মধ্যে, কিন্তু তার আলো আজও নিভে যায়নি।
সময় পেরিয়ে যায়, মানুষ বদলে যায়, কিন্তু কিংবদন্তি কখনো মরে না। Salman Shah চির অমর।